আমার পোলার কাছ থেকে এমন কথা শুনে কি সহ্য করতে পারি? তাই তো আমি রাস্তায় নামছি এক টুকরা মাংসের জন্য।
এই নেকা কান্দা আমার ভালো লাগে না। আমি কি বড় লোক? তুমি আমার রিকোয়েস্ট করতেছো? যা দিত ছাড়ো।
আরে এই এই স্যার,
আলু না বইলা দিয়ে পরিষ্কার ভাবে। হায় হায় আম্মা, মাংস নিয়ে গেল দিচ্ছি।
মা
এই তো মাংসগুলা দেখছো কি চুরের পোলা চুর হইছে। এই ছাড়, তোর তো জন্মের মনে হয় ঠিক নাই।
বুঝছি তো, তুই তো এখন এইগুলাই কবি, চুপি চুপি কইতাছস মা গোস্ত খামো গোস্ত খামো। যদি আমি তোরে মারি এই জন্য আস্তে আস্তে কইতাছস তাই না? গোস্ত কেমনে করে তোর জন্য আনমু ক? তোর বাপ এমনই একটা মানুষ, আমাকে ফালে রাইখা সেই যে গেছে, কই গেছে কই আছে কি করতেছে আমরা কিচ্ছু জানি না। আর আমরা এখানে কি করতেছি ওইটাও তোর বাপ একটা বারের জন্য খোঁজ খবর নিতাছে না। আমরা যদি মইরা যাই তাও মনে হয় না সে আমাকে কোনো খবর জানবো। বাবারে, তোর কোনো গোস্ত খাওয়ান লাগবো না, আমগো গোস্ত খাওয়ানোর মুখ হয় নাই। আমরা তো ঠিক মতো পান্তা কাঁচামরিচই খাইতে পারি না, গোস্ত দিয়ে ভাত তোরে কেমনে দিমু ক? আবার গোস্ত খাওয়ানোর কথা কইতাছস? হায় রে আমার কপাল, আমি তোরে কেমনে গোস্ত দিমু? রাফিয়াত, আয় রাফিয়াত, দেখছো আমার পোলাটা আমার উপর অভিমান করে চইলা গেল। আমি একটা কাম করি, আজকে তো ঈদের দিন, কুরবানির ঈদ, অনেক মানুষ এই কুরবানি দিব। আমি বরং মানুষের বাড়িতে বাড়িতে গিয়া এক টুকরা হইলেও মাংস চামু। এক টুকরা মাংস যদি আমার পোলাটার মুখে আমি দিবার পারি আমার খুব শান্তি লাগবো। ও তো বাড়ি থেকে বাইরে চইলা গেল, খেলাধুলা শেষ হইলে ও আবার বাড়িতে আবো, বাড়িতে এক মা গোস্ত খামু। তার আগে আমার মাংস নিয়ে এই বাড়িতে আহুন লাগবো।
মাইন, এই মাইন,
মা,
কি রে বাবা তুই এখনো ঘরে কি করিস?
এই তো মা আসতেছি। মা একটু রেডি হলাম তো।
রেডি মানে? কি রে তুই তো মাঠে যাবি, এইভাবে কেন?
মা হয়েছে কি, আজকে তো ঈদের দিন, মাঠে অনেক লোকজন আসবো, সেই জন্য কোনো একটু প্যান্ট শার্ট পরে যাই।
আরে বাবা তুই তো যাবি মাঠে গরু কাটতে, প্যান্ট পরে গেলে রক্ত টক্ত লাগবে না, তুই একটা লুঙ্গি পরে যা।
মা আইসা ধুয়ে দিব, তুমি কোনো চিন্তা করো না। শোনো, তোমাকে একটু সালাম করে যাই।
থাক বাবা, তুই হাজার বছর বেঁচে থাক।
মা যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
দাঁড়াও, সাহেব দাদা এত দেরি করে মারা যায়, এই নাও।
আরে আমাদের গরু কাটা তো এখনো শেষ হয়নি, মাংস পেলে কোথায়?
আরে পাগল, আমার একটা বন্ধু আছে না জাহাঙ্গীর, ও তো পুরো পাগল। ওরা খাসি জমা দিয়েছে, জোর করে আমার হাতে এই মাংসগুলো দিয়ে দিল যে ভাই এটা নিয়ে গিয়ে ভাবিকে বলেন রান্না করতে, সেও নাকি আসবে খেতে।
ও তাই? তাহলে তো ভালোই হয়। তুমি কোনো চিন্তা করো না, আমি বৌমাকে দিয়ে এক্ষুনি রান্না করার ব্যবস্থা করছি। বৌমা, বৌমা,
তাড়াতাড়ি রান্না করো, যেহেতু জাহাঙ্গীর আবার আসবে।
হ্যাঁ মা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মুবারক।
বাবা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ।
শোনো বৌমা, এই যে এখানে কিছু খাসির মাংস আছে, এগুলো রান্না করে নিয়ে যাও। সব কিছু কেটে রেডি করো, আমি আসতেছি।
কিন্তু মা, খাসির মাংস কোথায় পেলেন?
বাবা ওই যে আমার বন্ধু আছে জাহাঙ্গীর, ও তো পাগল টাইপের, ও আমাকে ধরা দিল এটা, ও নাকি আসবে খেতে, যেন বললো ভাবিকে নিয়ে দাও রান্না করো, আর ভাবি তোমার হাতে ধরা দিল। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে মা আমি রান্নাঘরে যাই, এটা কতটুকু পিস করে কাটবো তুমি এসে একটু দেখায় দাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করে নিয়ে যাও।
মজা করে রাখবে কিন্তু বৌমা।
আচ্ছা আমি আসতেছি, যাও। তুমি কিন্তু আবার মাঠের দিকে যেও।
হ্যাঁ মাঠে যাচ্ছি আমি, মাংসটা দিয়ে চলে যাচ্ছি মাঠে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই।
আচ্ছা যাও।
আল্লাহ রে আল্লাহ, এমন আত্মীয় স্বজন থাকার চেয়ে না থাকাটা অনেক ভালো। অন্য সব ফকির নেবো যেভাবে গোস্তগুলো দিছে অল্পটুকু, আর আমার এতটুকু গোস্ত দিল, অগমতনি করে দিল। কে আমি তো আত্মীয়, আমার একটু বাড়া দিতে পারলো না। ওরকম কিপটা আত্মীয়র বাসা তো যাইতেই চাইছিলাম না, শুধুমাত্র তোর বাপের লেগা, তোর বাপের লেগা আমি ওই বাড়িতে গেছি, নাহলে যাইতাম না। এর থেকে যদি অন্য মাসে ওই বাড়িতে যেতাম তাও আমার অনেকগুলো গোস্ত দিত।
কি যে করবো কিছুই বুঝতাছি না। আমি এখন কার বাড়িতে যাবো এক টুকরা মাংস চাইতে? কে আবার ঘাড় ধাক্কা দিয়ে বের কইরা দিব? আমার মাথায় কোনো কিছুই কাম করতেছে না। আল্লাহ, তুমি আমার একটা বাড়ি মিলিয়ে দাও, যে বাড়িতে গেলে আমি অনায়াসে কিছু মাংস পামু, আর সেই মাংস আমার পোলাডারে রান্না করে আমি খাওয়াইতে পারমু।
মনটা চাইছিল যে এতটুকু মাংস আমি আনুম না, কপালের মধ্যে উড়ায় মারি।
ভাবি, আপনার হাতে দেখা যায় মাংস,
কি? হ্যাঁ গোস্ত, এই গোস্তটা আমার এক আত্মীয়র বাসা থেকে দিছে, মনে হচ্ছে গোস্তটার কপাল উড়ায় মারতাম।
এই মাংস আর ওরকম করে ফালানোর দরকার নাই, যেহেতু আপনার এই পোটলার মধ্যে অনেকটুকু মাংস, এখান থেকে আমার একটা পিস মাংস দিবেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে পাই না, আর একজন কই তুই কইতাছে যে এক টুকরা মাংস দিবা। এই এতটুকু মাংস দেখে তো আমি বক বক হইতাছি, চিল্লাইতাছি। আমার আত্মীয় স্বজনরা আমি কত গালাগালি করলাম, এতটুকু দিল দেখে তো আমারই পছন্দ হলো না।
ভাবি, আমি তো সব মাংস চাইতাছি না, মাত্র একটা পিস মাংস চাইতাছি। আমি ওই একটা পিসই আমার পোলাডারে রান্না কইরা দিমু। ওর নাকি মাংস খুব খাইতে ইচ্ছা করছে, খালি আমারে কইতাছে মা গোস্ত খামো গোস্ত খামো। আপনি কোন ভাবি, আমি একটা মা হয়ে নিয়া আমার পোলার কাছ থেকে এমন কথা শুনে কি সহ্য করতে পারি? তাই তো আমি রাস্তায় নামছি এক টুকরা মাংসের জন্যে।
কইলে হইলো এক টুকরা মাংস দিতাম। ওই আমি কি কুরবানি দিছি? হ্যাঁ, যে বাড়িতে কুরবানি দিছি ওই বাড়িতে তুই যাই চাই তারস না। আমি মাংস তো দূরের কথা, মাংস দোয়া পানি রকম তো তোর দিব না। যা দি তো সর আমার সামনে থেকে।
ভাবি আপনি এমন করে কইেন না, আমি আপনার হাতে ধরি, প্রয়োজনে আমি আপনার পায়ে পড়ি।
সর তো, কি বাহানা শুরু করছো? হ্যাঁ, এই নেকা কান্দা আমার ভালো লাগে না। আমি কি বড় লোক, তুমি আমার রিকোয়েস্ট করতেছো? যা দি তো সরো।
আমি যা ভাবছিলাম যে আমি মানুষের কাছে মাংস চাইয়া পামু না, সামান্য একটা টুকরা মাংস দিলে কি এমন হইতো। আল্লাহ গো, তুমি আমার একটা পথ দেখায় দাও, আমারে তুমি নিরাশ কইরো না।
বাহ, এবার বড় মামা অনেকখানি গোশ দিছে, এখন ছোট মামার বাড়িতে যা গোষ্ঠী নিয়ে বাড়ির যাবো। আরে এই এই স্যার, এই স্যার কইছি, এই এই বাচ্চা গোছার, এই যে গোছার তো কইছি। আরে কি করতেছস? এই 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 গোছার, এই গোছ দে, এই বাচ্চা, এই এই দাঁড়া কইছি, এই দাঁড়া, এই বাচ্চা, এই এই দাঁড়া, এই আমার গোছ চুরি করবার চাইছস কে? দে দে কইতেছি। আরে স্যার, এই যে স্যার কইতেছি, স্যার তো কইছি তোরে, এই স্যার স্যার কইতেছি, গোছ স্যার, গোছ স্যার, স্যার কইতেছি।
আমার ছেলের আপনি এমন করতেছেন কেন? আরে কেন মারলেন আপনি?
মারবো না কি করবো? হ্যাঁ, আমি গোছ নিয়ে রাস্তা দিয়ে হাইটাইতেছি, কিভাবে নিয়ে দৌড় দিছে, মনে হয় এই পোলা একবার জন্মের পর থেকেই চোর।
না ভাই, আমার পোলা চোর না, আসলে ওর মাংস খাওয়ার খুব ইচ্ছা, আমারে খালি কয় যে গোস্ত খাবো, এই জন্যই হয়তো বাবু আপনার মাংসগুলা দেখে লোভ সামলাইতে পারে নাই। আচ্ছা ভাই, আপনার ওইখানে তো অনেক মাংস, দয়া করে আমার পোলাটারে একটা টুকরা মাংস দিয়া যান না।
মা হইছে বিগ কুক আর ছেলে হইছে চোর। বাহ বাহ বাহ, ভালোই হইতে পোলারে পাঠাই দিয়েছেন চুরি করবার, আর আপনি বেড়াইছেন ভিক্ষা করবার। এটি আপনারা কিভাবে পারেন? এক টুকরা মাংস আমি আপনারে দিব না। হ্যাঁ, যত সব আমার গোছ দেন।
ভাই ভাই দিয়া যান না, ও ভাই একটা টুকরা মাংস দিয়া যান না। দিয়া গেল না। আর এই যে আই, তুই যে সেই বাড়ি থেকে বেরোইলি, আমি তো মনে করছি তুই খেলতে গেছস, কিন্তু তুই যে আরেকজনের মাংস নিয়ে এরকম চুরি করে পালাবি, এই শিক্ষা কি আমি তোরে কোনোদিনও দিছিলাম? আজকে তোর জন্য আমার কতগুলা কথা শুনতে হইলো। শুনবো না কি হইছে, আমরা তো গরিব মানুষ, এইসব কথা তো আমাকে গায়ে মাখাইলে চলবো না। হে রাফিয়াত বাবা শোন, তুই বাড়িতে যা, আমি অনেক চেষ্টা কইরা হইলো তোর জন্য একটা টুকরা মাংস আনমুই। যা বাবা, বাড়ির দিকে যা। আমার পোলাটার কতই মাংস খাইতে ইচ্ছা করছে, মানুষের মাংসের পোটলা দেখে লোভ সামলাইতে পারে নাই। যা বাবা যা, আমি তোর জন্য মাংসের ব্যবস্থা করবই করবো।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আরে ঈদ মুবারক। কিন্তু আর একটা কথা, তুমি এক এক কইরা কত বাড়িতে গেছো?
আরে আমি না তোমারে গতকালকে বলছিলাম আমি যেখানে যাবো তুমিও সেখানে যাইবা।
ও, আমি তো একদমই ভুলে গেছিলাম।
শুনো, আমি তো এখনো সালামি উঠাই নাই, হ্যাঁ, এখন তোমার আমি পাইছি না, এখন আমি আর তুমি মিলা সালামি উঠামু। কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া? শুনো, আমার একটা চাচা আছে, মাহিন চাচা, ওনার কাছে গেলে কমপক্ষে 100 থেকে 200 টাকা সালামি পামু।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
দেখছো কি একটা অবস্থা এই রান্নাঘরে। একটু আগে আমি এগুলো পরিষ্কার করে রাইখা গেছি, এই পাশের বাড়ি চাচির অত্যাচারে তো আমি পাগল হয়ে গেলাম। বটিটা কই? আম্মা, ও মা, মা, ও মা।
আরে বৌমা, কি হয়েছে তোমার? একটা কাজ দিলাম ঠিক মতো করতে পারো না।
আর আম্মা আর কইেন না, ওই যে পাশের বাড়ি চাচির অত্যাচারে আমি তো পুরা পাগল হয়ে যাইতেছি। হ্যাঁ গো, রান্ধন ঘর বলে কি হইছে বৃষ্টিতে জানি না কিছু। আমার রান্নাঘরে আহে প্রত্যেকদিন রানতে, এগুলা গুছায় রেখে গেছেন, কি অবস্থা ময়লা করে রেখে দিছে। তার উপর বটিটা খুঁজতাছি, বটিও পাই না। এটি এখন কাটমু কি দিয়ে আমি গোসগুলা?
আরে বৌমা, নয় একটু রান্নাঘর অপরিষ্কার করছে তাই নাকি ঈদের দিন তুমি ঝগড়া করবা নাকি? ঝগড়া করার দরকার নাই, তুমি এক কাজ করো, বটিটা নিয়ে আসো, আমি দেখতাছি এদিকে, যাও।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি যাইতাছি বটি আনতে। কিন্তু আম্মা আমি আপনার একটা কথা কইয়া দেই, এরপর থেকে ওই চাচি যদি বটি মটি কিছু নেয় আমি কিন্তু আর আনতে যাইতে পারবো না। আর ওনারে পরিষ্কার ভাবে কইয়া দিবেন আমার রান্নাঘরে যেন আর রান্না না করে। কিন্তু এরপর থেকে যদি চাচি বটি নেয় আমি কিন্তু আর আনতে পারবো না। আর ওনারে বইলা দিয়েন পরিষ্কার ভাবে। হায় হায় আম্মা, মাংস নিয়ে গেল দিচ্ছি।
হ্যাঁ শোনো, তুমি বটিটা নিয়ে আও, আমি দেখতেছি। এই দাঁড়া দাঁড়া করতেছি।
মা দৌড়াইতেছে গা, আর একটা বাচ্চা গেল দেখলাম
হ্যাঁ, বাচ্চাটা মাংস নিয়ে পালাইতেছে।
মাংস নিয়ে পালাইতেছে। তুই মাংস পাইলা কই? আমরা তো মাঠে দিনে মাংস নিয়ে আইলামই না।
আরে বাবা, তোর বাবার বন্ধু মাংস পাঠাচ্ছে, একটা খাসি জব দিছে। সে বললো যে আমগো বাড়িতে সে খাওয়া দাওয়া করবো, তাই আমি রান্না করে নিয়ে গেছি, রান্না করুম। এই ফাঁকি নিয়ে দৌড় দিছে। কত এখন আমি কি করবো?
মা এটা তুমি কেমন কথা কইতেছো? এত ছোট একটা বাচ্চা সে মাংস নিয়ে দৌড় দিছে। মা চলো ওই ছেলে ধরতে হবে।
হ্যাঁ বাবা চল, ওই বাচ্চাটা ধরতেই হইব, যেমনি হোক ওই মাংস আনতেই হইব।
ও মা চলো তাড়াতাড়ি চলো, আসো।
চল।
আমি এখন কি করব? কত জায়গায় গেলাম, এক টুকরা মাংস কত মানুষের কাছে আমি চাইলাম, কিন্তু কারোর কাছে আমি কোনো মাংস পাইলাম না। আমার পোলারে আমি এখন কি খাওয়াবো? আমি কি করবো এখন?
রাফিয়া, এই মাংস মাংস কোত্থেকে আনলি তুই? হ্যাঁ, এতগুলা মাংস তুই আবার চুরি করছস তাই না রাফিয়া? আবার স্বীকার করতাছস? না জানি কার বাড়ি থেকে চুরি করছস, কেন এসে আবার এতগুলা কথা আমার শুনে রেখে যাব। কেন তুই চুরি করছস? উত্তর দে আমারে। খুব মাংস খাওয়ার দরকার ছিল, এইভাবে তুই চুরি করবি মানুষের কাছ থেকে, মানুষের বাড়ি থেকে? আমি তোর এই শিক্ষা দিছিলাম।
এই তো মাংসগুলা দেখছো কি চুরের পোলা চুর হইছে। এই ছাড়, তোর তো জন্মের মনে হয় ঠিক নাই। এই তো, এই তোর তো সাহস কম না, আমি রান্না করতে গেছি এই জায়গাতে মাংসটুকু নিয়ে আয়া ধরতেছ। এই এত বড় সাহস হইছে কেমনে? হ্যাঁ, আমার তো মন চাইতেছে আর ইচ্ছা মতন পিটাই পিটাই আর চুরের শিক্ষা দেয়। ও তুমি বুঝি চুরের মা, বুঝছি চুরেরা চুরি করে এরকম চুপ করে থাকে।
না না, বিশ্বাস করেন আমি চোর না, আমার পোলাও চোর না, আপনারা ভুল বুঝতাছেন। আসলে আমার পোলার খুব মাংস খাইতে ইচ্ছা করছে, এই জন্য মানুষের বাড়িতে বাড়িতে গিয়া খালি চুরি করতেছিল। আমি ওরে অনেকবার বুঝাইছি, বাবা তুই কারোর বাড়িতে গিয়া চুরি করিস না, যেমনি হোক আমি তোর মা, আমি তোর জন্য এক টুকরা মাংস হইলে ব্যবস্থা করবো। কিন্তু ও তো বাচ্চা, ওরে আমি বুঝাইতে পারি না।
বুঝাইতে পারো নাই, বুঝানোর দরকার কি? যেটুকু বুঝাইছো এতেই তো চুরের শিক্ষা পাইছে, আর বেশি বুঝাইলে এর চাইতে আরো বেশি কিছু করব। আচ্ছা আর বাপ কই? আর বাপের তো দেখতাছি না।
ওর বাপ, ওর কোনো বাপ নাই।
ও তার মানে বাপ নাই, জারাত সন্তান।
মা চুপ করো মা।
চুপ কর মানে? সামান্য একটা চুরের লিগে তুই তোর মার মুখের উপরে কথা কস।
হ মা, কথা হইতে বাধ্য করলা তুমি। মা, ও যার সন্তান না,
তুই জারাত সন্তান না, এটা তুই জানিস কেমনে?
ও তোমারই বংশধর, তোমারই ছেলের সন্তান।
কি কস মাহিন, তুই তো আমার আগে কখনো কস নাই যে তুই বিয়ে করছস, তোর একটা বাচ্চা আছে।
মা, আমি আসলে তোমার বলতে সাহস পাই নাই, তুমি হাড়ের রোগী, আর আমি ভালোবেসে বিয়ে করছিলাম, তোমার ভয়ে আমি কোনোদিন প্রকাশ করতে পারি নাই।
কি কস বাবা, এত বড় একটা কথা তুই আমার কাছে লুকাইয়া গেছস।
লুকায় যাব না কি করব, কারণ আপনারা তো বড়লোক মানুষ, সামান্য একটা গরিবের মাইয়ার আপনার পোলা বিয়ে করছিল, এতে যদি আপনাকে মান সম্মান চলে যায় সেই জন্যই তো কাউরে কয় নাই। আর আমাকে ফালায় রেখা সেই যে গেছে, একেবারের জন্য আমাদের কোনো খোঁজ খবর নাই। এই হইছে আপনার ছেলে। আসলে আমাকে প্রতি আর কোনোই ভালোবাসা নাই, কোনো ভালোবাসা নাই।
না মা, তুমি ওরে ভুল বুঝো না, আসলে ও যা করছে সব আমার জন্য, আমারই ভুল হয়েছে। আজকে আমার জন্যই তোমরা এত কষ্ট করছো। আর এটা আমার নাতি, আমার নাতি এভাবে গোস খাইবো, মানুষের বাড়ি বাড়ি চুরি করবো, এটা তো হইতে পারে না। আমার একটা নাতি কয় টুকরা গুছিয়ে আর খাইবো। নাও মা, এটা নাও।
আর এখন থেকে তোমরা এই বাড়িতে থাকবা না, তোমরা আমার বাড়িতে থাকবা।
মা, তুমি কি সত্যি কইতেছো?
চুপ কর, আবার এখনো জিজ্ঞেস করস আমি সত্যি কই না। চলো বৌমা বাড়িতে চলো,
হ্যাঁ, আমি বাড়িতে যাবো, আর এক্ষুনি গিয়া আমার ছেলেরে আমি এক টুকরা মাংস হইলেও রান্না করে খাওয়াবো। চলেন।
চলো।
আসো।